আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আমার সামনে যে একজন পেশেন্ট বসা, ওনার ১২ বছর ধরে শ্বাসকষ্ট ছিল, মানে অ্যাজমা ছিল, বুকে শব্দ পড়তো এবং কফ বের হইতো না, খুব কষ্ট হইতো। তো আলহামদুলিল্লাহ ওনার অ্যাজমা এখন অনেক কম এবং ওনার যে গলা ব্যথা ছিল এটাও অনেক কম। আমরা শুনবো ওনার কাছ থেকে যে ওনার সমস্যা কি ছিল এবং কতটুকু ভালো আছেন।
বুঝলাম।
জি, আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ মিয়া।
কোন জায়গাতে আসছেন?
আমি পুরাতন আসছি।
একটু কাছে মুখে ধরে নেন, মুখে ধরে নেন।
পুরাতন যাতে আসছি।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল?
সমস্যা আমার এই যে টান আছিল, যে এই টানটা আমার এজমা রোগ, এটা কিছু আল্লাহর রহমতে কিছু কম, শান্তি আমি আছি আমরা।
কত বছর ধরে রোগ আছে?
হ্যাঁ, ১২ বছর হয়ে গেছে।
১২ বছর।
১০-১২ বছর।
এখন কি আর এলোপ্যাথি খাওয়া লাগে?
না, এলোপ্যাথি খাই না আমরা।
এলোপ্যাথি খান না। গলা ব্যথা যে ছিল, গলা ব্যথা কি আছে?
গলা ব্যথাটা আছে, তবে কম আগের।
আগের থেকে কম। তো এখন কি আপনি আগের থেকে ভালো মনে করেন?
না, আগের থেকে ভালো আমি।
আগের থেকে ভালো। খুশি আপনি?
খুশি।
হ্যাঁ?
খুশি।
খুশি।